ওই দুশো জন লোকের মধ্যে কারা কারায় গেল তাদের চেহারা কেমন সুরত কেমন কত ডলার করে পেলো কোন হোটেলে থাকলো এগুলো নিয়ে আগে একটা সময় দেখা গেল কেউ প্রধানমন্ত্রীর সফর সঙ্গে হলে সে অন্ততপক্ষে দুই তিন বছর গর্ব করতো এবং এটা এত সিস্টেমেটিকভাবে হতো যে ঠিক আছে ওটা সম্মানিত করার জন্য কাউকে নেওয়া হতো তো আজ থেকে পঁচিশ বছর আগে রাষ্ট্রীয় মেহমান হিসেবে ওনাকে নিল আবার সেই সে সিরিয়ালি আপনাকে নিল এরপর আমাকে নিল আমরা তিন চার বছর গর্ব করতাম আর পি সাথে গেলাম আর এখন একই বাদক একই ঢুলি একই খুলি এই বারবার শুধু এই দুশো আড়াইশো লোক নিয়ে প্লেন ভরে ভরে বিভিন্ন দেশে যাচ্ছে এগুলো লোকজন এদিকে তাকাচ্ছে না ফলে প্রধানমন্ত্রী গেলেন চীনে কেন গেলেন ওটা নিয়ে কার কী হলো আমার ব্যক্তিগতভাবে বিশ্বাস করেন একটু আগ্রহ ছিল না কেন তিনি প্রধানমন্ত্রী গেলেন আমার কাছে মনে হলো যে এত ডলারের সমস্যা একটা চার্টার প্লেনে করে কি দরকার ছিল না গেলে কি হতো না আমার কাছে এটা মনে হলো আবার উনি যদি একদিন আগে ফিরে আসছে এটাও আমার কাছে ভালোই লাগছে যে তিন দিন একদিন ওখানে বসে থাকলে এ চীন সরকারকে এই টাকা খরচ করতো না বাংলাদেশ সরকারের খরচ হতো যদি বাংলাদেশ সরকারের খরচ কম হয়ে থাকে একদিন আগে চলে আসছে গরিব মানুষের টাকা পাচ্ছে এর বাইরে মানে চীন সফর নিয়ে অনেকের অনেক কথাবার্তা থাকতে পারে আমি ব্যক্তিগতভাবে এটা নেওয়ার কোনো আগ্রহ নাই আমার আগ্রহ কোনটাতে আমার আগ্রহ হল এই যে দুর্নীতির একটা মানে ঝড়ো হাওয়া বইছে সুনামি বইছে এই সুনামিতে যে কয়জন লোক ধরা পড়েছে তার চেয়ে অন্ততপক্ষে কয়েক হাজার গুণ লোক ভয় পেয়েছে তো এই ভয় পাওয়ার ফলে আমাদের সমাজে কি হচ্ছে প্রথমত হলো ওকালে যে ভয়ের কথা বললেন না আমি আবার আপনাদের দুজন কাছে চিত্রশটে রাখি 2007 8ও কিন্তু এরকম ভয় আমরা দেখেছি দামি দামি গাড়ি রাস্তায় ফেলে দিয়ে চলে গেছে জেলে বসে আওয়ামী লীগ বিএনপি সব এক সঙ্গে শপথ করেছে জীবনে আর এর ধারে কাছে যাবে না এটা আমরা শুনেছি না তখনক তখনক যেটা ছিল ওটা যদি ধরেন 5% মানে এই ভয় কাটতে কি খুব বেশি সময় লেগেছে না না ওটা ওটার ওটার ভয়টা হইছে আবার আতে ঘা লাগাতে পারেনি কিন্তু এইবারের ঘটনাটা আতে ঘা লাগছে মানে প্রত্যেকটা আতে আমি ওইটা বলছি যেমন ওয়ান ইলেভেনের সময় তো আমি নিজেও সাফার তো আমি দেখলাম যে আমাকে হায়েস্ট সিক্সটি ডেজ একটা ভয়ের মধ্যে থাকতে হচ্ছে ফলে যারা আমাকে ভয় দেখিয়েছে দুদিন পর তারাই আবার আমার কাছে আসলো নেগোশিয়েট করার জন্য এই ওই যে দুর্নীতিবাস আর্মির কর্মকর্তারা আসলো নেগোশিয়েট করার জন্য এরপর আমার সাথে যখন বন্ধুত্ব হলো তারা বললো যে আমরা তো কিছু মালপানি কামাতে চাই আপনি একটু বুদ্ধি দেন কারে কারে ধরলে এই পয়সা রোজগার করা যাবে তো যার জন্য আলটিমেটলি ওটা তখন রিভার্স হয়ে গেছে কিন্তু এবারের ঘটনাটা একেবারে অ্যাবসলিউটলি উল্টো যেমন ধরুন একজন দুর্নীতিবাস এই যে বেনজিরের কথা চিন্তা করেন তো বেনজিরের কেসটা যদি স্টাডি করেন তার সম্পত্তি ক্রক হয়ে গেছে তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছে এবং এই সময়টাকে ব্যবহার করে বেনজির বা মতিউর তারা যথাসম্ভব তাদের ক্যাশ টাকাটা কিন্তু সরিয়ে নিয়ে গেছে তাহলে এটাকে যদি আপনি মেসেজ হিসেবে আরও দুই হাজার লোকের ক্ষেত্রে প্রয়োগ করেন যারা এই ভয় পাচ্ছে যে তাদের টাকাগুলো ব্যাংকে ছিল তারা কিন্তু আলটিমেটলি সবাই ব্যাংক থেকে টাকাটা সরিয়ে ফেলেছে আয়ধার নিচে নিয়েছে অথবা দেশের বাইরে পাচার করেছে এর ফলে কী হচ্ছে এই ব্যাংকিং সেক্টরে গত এই এক দেড় মাসে কত হাজার কোটি টাকা আমানত থেকে সরে গেছে এটা প্রধানমন্ত্রীর চীন সফরের চেয়ে আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ বিকজ ওই ট্রানজ্যাকশানের উপরে আমি কিন্তু ব্যবসা বাণিজ্য করে খাচ্ছি দুই নম্বরে যেটা হলো দেখেন আমার এটা সমস্যা যেমন এই আছে জাতীয় রাজেশ্বোট একটা সমস্যা আছে তা আমি সেই জাতীয় রাজস্ব দুই তিন দিন যাবো দেখছি গিয়ে দেখছি যে নর্মালি যখন সেগুন ছিল ওই অফিসে ঢোকা যেত না গম গম করতো প্রত্যেকটা অফিসের লোকজন কিন্তু এত বড় একটা বিল্ডিং পুরো খালি লোকজন নেই এবং অনেক কর্মকর্তা যাদের সঙ্গে মতিউর সাহেবের ভালো সম্পর্ক ছিল তার দ্বারা কেউ অফিসে রেগুলার আসছে না কেউ শুটি নিচ্ছে অনেকে পালিয়ে বেড়াচ্ছে তো এইভাবে কিন্তু পুলিশের সেম ঘটনা ঘটছে এইভাবে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন সেম ঘটনা ঘটছে এবং এখন দেখেন এই যে জুডিশিয়ারি যে একটা স্পর্শকাতর একটা প্রতিষ্ঠান এখন মাননীয় প্রধান বিচারপতি চিফ জাস্টিস তিনি এতটা মাহরুম কেন হয়ে যাবেন অসহায় কেন হয়ে যাবেন যে কারণে তাকে অ্যাটর্নি জেনারেলকে বলতে হবে যে রাজপথের মানে উপর নির্ভর করে কি আমাকে রায় দিতে হবে কিনা আপনি চিন্তা করুন যে এটা কিন্তু প্রধান বিচারপতির বক্তব্যের যে গোসা মানে তাকে বারবার মানে কনভিন্স করার চেষ্টা করা হয়েছে বলার চেষ্টা করা হয়েছে যে তাড়াতাড়ি এটা গ্রহণ করেন একটা স্টে অর্ডার দেন বা একটা কিছু দেন তার কারণে রাজপথে ঘটনা ঘটছে কিন্তু অ্যাটর্নি জেনারেল এই কথা প্রধান বিচারপতিকে বলতে পারেন না প্রধান বিচারপতি যদি এমনকি তার ঘনিষ্ঠ আত্মীয় হন ব্লাড কানেক্টেড আত্মীয় হন বৈবাহিক সূত্র কোনো আত্মীয় হন তবুও কিন্তু অ্যাটর্নি জেনারেল এই কথা বলতে পারেন বিকজ বার এবং বেঞ্চ এই দুটোর মধ্যে একটা ব্যাপার আছে উইটার চেয়ার ইস ইনস্টিটিউশন রাষ্ট্র তাকে এমন একটা জায়গাতে গিয়েছে আপনি তাকে কথা বলতে পারেন না এক দুই নম্বর হলো আবার প্রধানমন্ত্রী আহ্বান জানিয়েছেন প্রধান বিচারপতি আহ্বান জানিয়েছেন যে ট্রাই এটা দেখুক এখানে তাদের ধৈর্য ধারণ করা উচিত তাহলে এরকম একটা স্পর্শকাতর বিষয় দেখেন যেটা রাজনৈতিকভাবে নিষ্পত্তি হওয়ার কথা এবং আমরা যেটা মাথায় করে রাখবো জুডিশিয়ারি সেই জুডিশিয়ারিটাকে আমরা কনফ্রন্ট্রেশনে নিয়ে আসছি তো সব কিছুকে আমার জন্য একটা এলোমেলো ভেবা একা খেয়ে গেছে যে আমি একটু অর্থনীতির প্রসঙ্গে যেটা সাধারণ মানুষকে স্পর্শ করে বারবারই ষা গোলাম আল্লাহ ব্যাংকিং খাতের কথা বলছিলেন সামগ্রিকভাবে অর্থনীতির বা আর্থিক খাতের চেহারাটা কি এটা আপনার কাছ থেকে বুঝতে চাই সংকট মোকাবেলার জন্য চিনে গেছেন প্রধানমন্ত্রী বিশ্বের সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে উনি সেটাকে খুব একটা গুরুত্বপূর্ণ মনে করছেন না বাট অনেকে মনে করেন যে চীন থেকে হয়তো বড় অঙ্কের কিছু ক্যাশ পাওয়া যাবে যেটা আমাদের আর্থিক যে সংকট আছে সেটা মোকাবেলায় সহায়তা করবে তো আমি একটু যেহেতু দীর্ঘদিন যাবৎ আমি অর্থনৈতিক সাংবাদিকতার সঙ্গেও সম্পর্কিত আপনার কাছ থেকে বুঝতে চাই যে প্র্যাকটিক্যাল সিনারিওটা কি আসলে অর্থনীতি ভালো জায়গায় নেই এবং ভালো জায়গায় যেতে গেলে সরকারের হাতে দুটো জিনিস লাগবে একটা হলো নগদ টাকা লাগবে যেটা সংকট আছে ডলার লাগবে ব্যবসা সংকট আছে এবং সেই কারণেই চীনের কাছে যাওয়া এই মুহূর্তে চীন পৃথিবীর একমাত্র দেশ যার কাছে উদ্বৃত্ত অর্থ আছে ব্যাপক পরিমাণে এবং সে বিনিয়োগের জায়গা খুঁজছে এবং বাংলাদেশ ইতিমধ্যেই চীনের জন্য একটা বড় বিনিয়োগ জায়গা হয়ে উঠেছে আমরা দেখছি যেটা গত পনেরো বছরে চীন বাংলাদেশের বড় মেকআপ প্রকল্পগুলো সহ ছোটো ছোটো অনেক প্রজেক্টে কাজ করছে এবং চীন এখন বাংলাদেশের শীর্ষ ঋণদাতা দেশও হয়ে উঠেছে এতে করে দুটো উপকার চীনের হচ্ছে একটা হল চীন ঋণ দিচ্ছে তার সুদ পাচ্ছে আবার চীনা কোম্পানিগুলো এখানে কাজ করছে ফলে তাদের কোম্পানিগুলো এখানে ব্যবসা করছে চীনা নাগরিকরা এখানে কাজের সুযোগ পাচ্ছে চীনে এই মুহূর্তে আনএমপ্লয়মেন্ট রেট বেকারত্বের হার প্রায় বিশ শতাংশ উনি যে এইজ গ্রুপটার কথা বলছেন বিশ থেকে ছাব্বিশ আপনি তো এটার কথাই বলছেন বিশ থেকে ছাব্বিশ ওই গ্রুপে চীনে কিন্তু এই মুহূর্তে মানে বেকারত্বের হার প্রায় বিশ শতাংশ হায়েস্ট ইন দ্য ওয়ার্ল্ড চীন এখন পৃথিবীর নানা দেশে ক্যাশ নিয়ে বসে আছে কিন্তু তাকে লোকদেরকে কাজ দেওয়ার জায়গা নেই সেই জায়গা থেকে দেখেন চীন এখন এরকম জায়গাগুলো আফ্রিকান দেশগুলো এশিয়ার দেশগুলো এই জায়গাগুলোকে খুঁজছে এবং সাতশো চীনা কোম্পানি এখন বাংলাদেশে কাজ করছে সাত হাজার চীনা নাগরিক বাংলাদেশে আছে সুতরাং চীনের দিক থেকে আমি বলবো বাংলাদেশ এখন একটা লুক জায়গা আমরা বলি না যে বাংলাদেশ কি পেলো চীন থেকে আপনি যে জিজ্ঞাসা করা উচিত যে আসলে চীন কি চায় বাংলাদেশের কাছ থেকে চীনের একটা মার্কেট হয়ে উঠেছে বাংলাদেশ এবং আমাদের যে তেইশ বিলিয়ন ডলারের যে বাণিজ্য আছে চীনের সাথে এটা প্রায় পুরোটাই চীনের পক্ষে আমরা কিন্তু এই মুহূর্তে চীন আমাদের নাম্বার ওয়ান আমদানি ডেস্টিনেশন আমরা চীন থেকে প্রচুর পরিমাণে আমদানি করি কিন্তু চীনকে এবার কেন গুরুত্ব দেওয়া হচ্ছে চীনকে গুরুত্ব হচ্ছে কারো সরকারের নগদ অর্থ দরকার আমাদের বাজেটে যে ঘাটতিটা আছে এটা পূরণ করার জন্য সাধারণত নানা সময় আমাদের জাপান সহ উন্নত দেশগুলো পশ্চিমা দেশগুলো থেকে মাল্টিলেটারাল বহুজাতিক সংস্থাগুলো থেকে ওয়ার্ল্ড ব্যাঙ্ক আইএমএফের মতো আমরা বাজেটারি হেল্প পেতাম এখন সেটা বাজেট ঘাটতি পূরণের জন্য সরকারকে হাত দিতে হচ্ছে চীনের কাছে যেতে হচ্ছে এবং চীন সেখানে কমিটমেন্ট করেছে চীন মেগা প্রকল্প বাস্তবায়নে বিভিন্ন প্রকল্পে টাকা দেওয়ার কথা মানে রাজি হয়েছে পদ্মাতে তো কিন্তু চীন ইনভলভ ছিল কিন্তু বাস্তবায়নের সাইডে টেকনিক্যাল সাইডে এখন সবচেয়ে আলোচিত হয়ে দাঁড়িয়েছে তিস্তা প্রকল্প এবং তিস্তার চানি যে পানি যেহেতু আমরা ভারত থেকে পাবো না প্রায় নিশ্চিত হয়ে গেছে যেটুকু পাওয়ার কথা চুক্তি হওয়ার কথা সুতরাং এখন এই যে মহাপরিকল্পনা যে পানিটাকে ধরে রেখে কিভাবে এর একটা বড় বিনিয়োগ নানা জায়গায় করতে পারে এগ্রিকালচার সেক্টরে চীনা প্রযুক্তি চীনা ব্যবস্থাপনা যেটা চীন নিজের দেশে করেছে সুতরাং বাংলাদেশের এই মুহূর্তে চীনের সাথে এই অর্থনৈতিক সম্পর্কটা একেবারে বাস্তবতা এর বাইরে ভূ সম্পর্ক তো আপনার চিন্তাভাবনা করতেই হবে ২০৪০ সালের যে হিসাবটা এখন ইউএস ইকোনমিস্টরা করছে তাতে দেখা যাচ্ছে এই ভারত মহাসাগর অঞ্চলে আগামীতে বিশ্ব জিডিপির প্রায় ফর্টি চলে আসবে চীন নাম্বার ওয়ান প্লেয়ার হবে ভারতও বড় প্লেয়ার হবে গ্লোবাল এনার্জি সবচেয়ে বেশি কনজামশন হবে এই অঞ্চলে সুতরাং চীনকে আপনার লাগবে আর আপনার যেহেতু পশ্চিমা শক্তিগুলোর সাথে সম্পর্কের ধারাবাহিকতা থাকছে না এবং পশ্চিমা দেশগুলো ইকোনমিক্যালি অনেক ধরনের চ্যালেঞ্জের মধ্যে আছে রাশিয়ার সাথে স্যাংশন দেওয়ার পরে নিজেরাও যে খুব ভালো আছে তা না সব কিছু মিলিয়ে আমাদের চীনকে প্রয়োজন হচ্ছে কিন্তু আমার নিজের অভ্যন্তরীণ ইকোনমিতে গভর্নেন্স একটা বড় ইস্যু সবচেয়ে বড় ইস্যু হল আর্থিক খাতে যে আপনার গভর্নেন্স এইটা তো ঠিক হচ্ছে না আপনার এখন পর্যন্ত ব্যাংকগুলোতে একক ব্যক্তির আধিপত্য কমে নেই এখন পর্যন্ত কেন্দ্রীয় ব্যাংক খুব বুক ফুলিয়ে বলতে পারছে না যে আমি রিজার্ভ পরিস্থিতি স্বাভাবিক করে এনেছি আমার রেমিটেন্সের উপর এখনও নির্ভরতা এখনও গার্মেন্টসের উপর নির্ভরতা কোনো বৈচিত্র্য তৈরি হয়নি এবং আর্থিক খাতে দ্বৈত শাসনটা তো বন্ধ হলো না একদিকে অর্থ মন্ত্রণালয়ের অধীনে ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান বিভাগ অন্যদিকে হলো আমাদের সেন্ট্রাল ব্যাঙ্ক কেন্দ্রীয় ব্যাংক আর আপনি যে উনি যে কথা বলেছিলেন উনি যেখানে যান রাজস্ব ভবন রাজস্ব ক্ষেত্রে তো দুর্বলতা আরও প্রকট হয়েছে আপনি এইবারের বাজেটটার দিকে যদি তাকান তাহলে দেখবেন এনবিআরের হাতে যে টার্গেট দিয়েছে এনবিএর আগে হাত আছে যে এই টার্গেট তাদের পক্ষে পূরণ করা সম্ভব সম্ভব গতবারও পারে নেই এর আগের বারও পারে নাই তার আগের বারও পারে নাই এবং আমার যেহেতু বিজনেস কমছে আপনার ট্রানজেকশন কমছে আপনি নিরুৎসাহিত করছেন নানা কিছু আমদানি রপ্তানি ক্ষেত্রে একটা প্রভাব পড়ছে ডলার ক্রাইসিস এখনও এলসি খুলতে সমস্যা হচ্ছে বলে সামগ্রিকভাবে আমার কাছে যেটা মনে হচ্ছে আমার রাজস্ব ব্যবস্থাপনা আবারও বড়ো ধরনের সংকটের দিকে যাচ্ছে এবং রাজস্ব ব্যবস্থাপনাটাকে গতির মধ্যে আনতে না পারলে বাজেটের বড় ধরনের এই বাজেট এমনিতেই খুবই স্বল্প একটা বাজেট জিডিবির মাত্র চোদ্দো শতাংশ অথচ দরকার আমার তেইশ চব্বিশ শতাংশ অরিজিনালি তো চৌত্রিশ শতাংশ নিয়ে যাওয়ার কথা কিন্তু আমরা পারছি না বিশ শতাংশে আমি যেতে পারছি না আঠারো শতাংশ তো নেপালই করে পাকিস্তান এত খারাপের ভিতরে বিশ শতাংশ করে ভারত তো পঁচিশ ছাব্বিশ শতাংশ করে তো সেখানে আমার এখন চোদ্দো শতাংশ নিয়ে সেটাই বাস্তবায়ন হবে কিনা আমার কিন্তু একটা শঙ্কার মধ্যে থাকছে সেগুলো না এখানে যেহেতু অর্থনীতি নিয়ে কথা হচ্ছে জিডিপির চোদ্দ শতাংশ এখন আমরা জিডিপি থেকে কিভাবে ক্যালকুলেশন করছি এবং অতি সম্প্রতি দেখা গেল এক্সপোর্টে মাত্র তেইশ মাসের মানে বিশ মাসের যে এক্সপোর্ট সে এক্সপোর্টে তেইশ বিলিয়ন ডলারকে বেশি করে দেখানো হয়েছে তেইশ বিলিয়ন ডলার নতুন হিসাব করতে হচ্ছে হ্যাঁ নতুন হিসাব করতে তাহলে যদি প্রথমে আমরা হিসাব করলাম যে দশ মাসে ১৩ বিলিয়ন ডলার তো দশ মাসের জায়গায় গিয়ে আবার যখন আমি বিশ মাসের হিসাবে বেরোলো তখন দেখা গেল যে তেইশ বিলিয়ন ডলার তো এটিকে যদি আমরা আরও বাড়াতে থাকি যে ঠিক আছে আমরা আরো পাঁচ বছরের হিসাব করলাম তাহলে দেখা যাচ্ছে যে এই যে আমাদের যে জিডিপির এর মধ্যে একটা কিন্তু শুভঙ্করের ফাঁকি বের হয়ে আসবে এবং সেই জিডিপি রিলেটেড আমরা যে সকল পরিকল্পনা করেছি যে সকল জিডিপি পুরো নির্ভর করে বিদেশ থেকে লোন এনেছি আমরা এখানকার যে সকল স্যাংশন দিয়েছি সব কিছু কিন্তু তস হয়ে যাবে এবং এর সঙ্গে আমি বলতে পারবো না এটা হয়তো যারা আরও এক্সপার্ট অর্থনীতি আছে যে এই যে তেইশ বিলিয়ন ডলার খুব বেশি করে দেখানো হলো মানে এক একটা দুইবার তিনবার চারবার করে দেখিয়ে জিডিপিটাকে ফুলিয়ে ফাঁপিয়ে দেখা এক্সপোর্টকে বেশি করা হলো এটার সঙ্গে রিজার্ভের কী সম্পর্ক যদি এটার সঙ্গে রিজার্ভের কোনো সম্পর্ক থেকে থাকে তাহলে তো ম্যাসাকার হয়ে গেছে একেবারে ম্যাসাকার হয়ে গেছে এটা আমি জানি না আমার কোনো টেকনিক্যাল নো হওয়া নাই এবং সরকারের পক্ষ থেকে যে কথাগুলো যারা বলছেন ব্যবসায়ী নেতৃবৃন্দ বলছেন তারা মানে খুব এলেমেলে কথাবার্তা বলছে কিন্তু সত্যিকার অর্থে এই কথাটা বলা উচিত পরিকল্পনা মন্ত্রীর অর্থমন্ত্রীর বাংলাদেশ ব্যাংকের গভর্নরের এবং তারা সেই কথাগুলো না বলে কেউ এক্সপোর্ট প্রমোশন ব্যুরোকে দায়ী করছেন কেউ সেন্ট্রাল গভর্নমেন্ট মানে ব্যাংকে দায়ী করছেন কেউ হয়তো এনবিআরকে দায়ী করছেন কিন্তু মূল দায়িত্ব দায়িত্বটা তো কেন্দ্রীয় ব্যাংকের কেননা তার এই যে আটচল্লিশ বিলিয়ন ডলার দেখানো হলো বেশি দেখানো হলো বেশি দেখানোর উপর ভিত্তি করে সেন্ট্রাল ব্যাঙ্ক কী কী পলিসি নিয়েছে এবং সে কী কীভাবে আপনার সাবটিস সাবসিডিজ বন্ধ করেছে কি সাবসিডিজ সে দিয়েছে ব্যবসায়ীদেরকে এবং ব্যবসায়ীদের কতটা ক্ষতি হয়েছে এবং এইটার ফলে আমরা যে উন্নয়নশীল দেশের কাতারে এই ওভার দেখিয়ে চলে গেলাম এখন বিদেশের আইএমএফ এটা এবং এটা তো আলটিমেটলি আইএমএফের কড়া নজরদারিতে এবং তাদের শর্তের কারণে জোরাজুরির কারণে এই শুভঙ্করের ফাঁকিটা বের হলো তো বের হওয়ার ফলে কি হচ্ছে আমরা যে গ্লোবাল র্যাঙ্কিংয়ে মানে দরিদ্র দেশ থেকে এলডিসি থেকে শুরু করে উন্নয়নশীল দেশের কাতারে একেবারে চলে গেছি এটার ভবিষ্যৎটা কি হবে এবং সেটার উপর নির্ভর করে ইউরোপীয় ইউনিয়নে আমাদের যে জিএসপি সুবিধা সেটার ভবিষ্যৎ কী আমাদের এক্সপোর্টের সুবিধা কী বা এই যে এক্সপোর্ট খুব এখন আমাদের আর কোনো সহযোগিতা দরকার না এই কথা বলে আমরা গার্মেন্টস সেক্টর থেকে শুরু করে সব জায়গাতে আমরা সাবসিডিস তুলে নিয়ে আসলাম সেখানে আমরা বিদ্যুতের বিল বাড়িয়ে দিলাম গ্যাসের বিল বাড়িয়ে দিলাম এই জিনিসগুলো টোটাল ইকোনমিতে এবং তার সঙ্গে সঙ্গে কর্মসংস্থানে এবং এই কর্মসংস্থানে কি নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে এটা নিয়ে কিন্তু খোলামেলা আলাপ আলোচনা দরকার সরকারের কর্তা ব্যক্তিদের সাথে এর কারণ হলো এই দেখবেন যে এক মানে ছাগল কাণ্ড নিয়ে একটা সাধারণ একটা ছাগল পনেরো লক্ষ টাকার একটা ছাগল এটা এত বড় একটা সর্বনাশ করতে পারে এটা মানে কিয়ামত মানে ওইটা বলছি যে মানে পুরো এরকম একটা সর্বনাশ হতে পারে একটা লোকের একটা লোকের না গ্রুপ অফ আপনি দেখেন মেয়র আতিকের মাথা খারাপ হয়ে গেছে এর কারণ হলো মেয়র আতিকের বড়ো ভাইয়ের ছেলে এই এক কোটি টাকাতে গরু কিনেছে গরু কেনার পরে সাদেক এগ্রোর সাথে কিন্তু এই মেয়র আতিকের খুব ভালো সম্পর্ক তারা একসাথে ছবি টবি তুলেছে পাশাপাশি বন্ধুত্বের সম্পর্ক এই ছেলে কিন্তু সব তার সাথে বোধ হয় ওর ভাগ্য ভালো প্রধানমন্ত্রীর সাথে ওর কোনো ছবি নাই এছাড়া সবার সাথে তার কিন্তু ছবি আছে তার ওখানে যায় নাই সেই থেকে সবাই হ্যাঁ সবাই গেছে এখন এই লোক কতটা পাওয়ারফুল যে বারোটা গরু এনেছে বা ষোলোটা গরু এনেছে আনার পর সেই গরুটা আবার সিস করে প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে পাঠিয়ে দিয়েছে আবার সেখান থেকে গরু মাংস হিসেবে কেজি হিসেবে সে কিনে নিয়ে আবার সেই গরু কোটি টাকা বিক্রি করেছে আবার সেই গরু কে কিনেছে মেয়র আতিকের বড়ো ভাই আবার সেটা যখন এই সময় ধরা পড়লো তো আর্থিক সাহেব চিন্তা করলো পনেরো লক্ষ টাকার ছাগলে যদি এই অবস্থা হয় তাহলে এক কোটি কার গরুতে কী অবস্থা ভাঙ্গ এটাকে একবারে বাংলাদেশের মধ্যে সে অন্যায় করুক বা ওভার ট্রেডিং করুক কিন্তু সাদেক ইগ্ৰত সত্যিকার অর্থে একটা দৃষ্টান্ত স্থাপনকারী প্রতিষ্ঠান সেটাকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয় কিন্তু আমি ওখানে গিয়েছি যেভাবে দখল করেছে আনবিলিভেবল আচ্ছা এনিওয়ে বাট এই সময়টাতে একসাথে সেই জিনিসগুলো হলো তাই এটা শুরু হলো কি দিয়ে যেকোনো কারণে হোক এই উৎছদ বইতে আচ্ছা যাও এখন ছাগল একটা ছাগল দিয়ে পুরো জিনিসটা উচ্ছেদ করা হলো এখন রেজওয়ানা চৌধুরী বন্যার ওই যে একটা সঙ্গীত সঙ্গীত বিদ্যালয় আছে সেটা নিয়েও মানুষ কথা বলতেছে আবার দেখেন সেই ড্রাইভার কাণ্ড থেকে বেস্তারা তাহাসান সেই তাহসানকে নিয়ে এখন মানুষ ট্রল করছে যে সেও নাকি বিসিএস ফরেন সার্ভিসে সে রিটার্নে ফার্স্ট হয়েছিল সেই পরবর্তীতে ভাইভেতা থেকে বাদ দেওয়া হলো আবার কেউ বলছে যে এই কারণে বোধ মিথিলা তাহাসানকে ডিভোর্স করেছে এখন মিথিলার সম্পর্কে যে একটা নেতিবাচক চিন্তা ছিল এক মিথিলার পক্ষে চলে গেছে সে সুজিতকে সৃজিতকে বিয়ে করে সে ভালো কাজ করেছে একটা ছেলেকে সে তালাক দিয়েছে এখন সব জনমত সেখানে চলে গেছে আপনি বোঝার চেষ্টা করেন কে আমাকে মনে নাকি মানুষ গিয়ে বলবো যে আমি তো দুনিয়াতে তোমার স্ত্রী ছিলাম তুমি আমাকে কত ভালোবাসতে সে বলে দূর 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 তোমাকে আমি তুমি আমার স্ত্রী ছিল না দূরে চলে যাও কেউ গিয়ে বলবে আমি তোমার পিতা ছিলাম এখন এই বাংলাদেশে ছোট ছোট ঘটনা ছোট ছোট ঘটনা এটার সঙ্গে দেখেন একটা ড্রাইভারের কর্মকাণ্ডর সঙ্গে চেয়ারম্যান থেকে শুরু করে হোল ফ্যামিলির কিভাবে চলে আসছে একটা সাদেক ক্যাগুলোর একটা ছাগলের সঙ্গে পুরো আপনি চিন্তা করেন যে কতগুলো ফ্যামিলি সেই মতিউর থেকে শুরু করে আমাদের এই যে উত্তর সিটি কর্পোরেশনের মেয়র থেকে শুরু করে আর কত মানুষের বেনুজির এখন বেনুজির সম্পর্কে বলা হচ্ছে সবচেয়ে মানে আশ্চর্য ব্যাপার হলো বেনোজির সাহেব সেখানে হয়তো গেছিলেন বিকজ তারও ফার্ম আছে হ্যাঁ তারও একটা ফার্ম আছে হয়তো সে কারণে সে ইন্টারেস্ট হয়ে গেছিলেন কিন্তু তারপরে তার ছবির কারণে এখন লোকজন বলছে যে বেনোজির এবং এই লোক দুজনে মিলে একসাথে গরু চুরুয়া কারবারি করতো তার ওই থাইল্যান্ড থেকে সীমান্ত হয়ে চুরে মানে গরু সুরা এখন একজন আইজি সাবেক আইজি সে গরু সুরা কারবারের সাথে তার নাম আসছে তো এটা কি লক্ষণ না তো সব মিলিয়ে এই যে একটা হ্যাফাজার্ট অবস্থা হয়ে গেছে এই জিনিসটা বোঝার ক্ষমতা বর্তমান রাজনৈতিক নেতৃত্বকে বুঝতে হবে যে এখনও সময় আছে দোষ আমাদেরই কেননা আমি এখনও নেতা আমি সিংহাসনে এক লোক যারা আছে আমাদের রাজনৈতিক নেতৃত্বে খুবই বড় সংকট আছে তারা বোঝে না সে অর্থনীতি এই যে মতিউর বলেন রাজস্ব কর্মকর্তা বা কর কর্মকর্তা যারা আছেন আমার ধারণা আমি যখন ইকোনমিক জার্নালিজম শুরু করি সেই নব্বইয়ের দশক থেকে এই কথাগুলো বলে আসা হচ্ছে যে এক্সট্রিম ডিসক্রিশনারি পাওয়ার অফ দ্য অথরি মানে ট্যাক্স পিপল রেভিনিউ পিপল দেখেন আপনি মতিউরের কাছে কি ক্ষমতা এই যে একজন ভদ্র মহিলা সম্পর্কে বলেছে ওয়াহিদানা কী যেন নাম একশো বাহান্ন কোটি টাকা তিনি ক্ষমা করেছেন তাকে কিন্তু সেই ক্ষমতা দেয়া হয়েছে হ্যাঁ আপনি যখন এক্সট্রিম লেভেলের ক্ষমতা তাদের কাছে দিয়ে দিচ্ছেন তখন স্বাভাবিক কারণে এর ক্ষমতার অপপ্রয়োগ হবে অথচ আমাদের টার্গেটটা কি হওয়া উচিত ছিল যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের এরকম একচ্ছত্র ক্ষমতা কমিয়ে আনা মানুষের ক্ষমতা বাড়ানো সেই গভর্নেন্স সিস্টেমটা এখানে না উল্টা এবং ব্যবসায়ীরা নেতারাও কিন্তু এই বিষয়ে বড় কথা বলে নাই যে তারা যে বারবার এই ডিসক্রিশনারি পাওয়ারের শিকার হচ্ছেন তারা একজন কর্ম ডিসিটি ডিপটি কমিশনার অফ ট্যাক্সেস চাইল্ডের যে কোনো ব্যবসায়ীর জীবন শেষ করে দিতে পারে একজন আমি মানে আমি যেখানে বল দুঃখের কথা বলি একজন ডেপুটি কমিশনার এবারও কিন্তু বাজেটে তাদের ক্ষমতা বাড়ানো হয় মানে এয়ারপোর্টে এয়ারপোর্টে যে একজন ডিপটি কমিশনার থাকে কাস্টমসের আমি জাস্ট আমি বলবো মানে অনেকগুলো থাকে তার মধ্যে একটা বিশেষ পোস্ট ওখানে গিয়ে এক থেকে দেড় মাসের বেশি কেউ থাকে না বা রাখা হয় না এবং ইটস এ ভেরি প্রাইস পোস্টিং অনেকগুলো টাকা দেড় হ্যাঁ এক অনেকগুলো টাকা দিয়ে ওই পদে পাঠানো হয় ডেকা এয়ারপোর্টে দেড় দুই মাস পরে সে করে কি তার ওই টাকাগুলো সুদে আসলে নিয়ে যারা তার ফাদে পা দেয় তাদেরকে সে রিলিফ দেয় আর যারা দেয় না তাদের ফাইল আটকে দিয়ে কেয়ামত পর্যন্ত ওই লোকগুলো ভুগতে থাকে সিমিলারলি আমাদের বন্ড অফিস এই যে কাস্টম বন্ড অফিস আপনার বন্ড অফিস করে কি ধরেন এখানে দুর্নীতিবাস কোনো কর্মকর্তা যদি থাকে সেখানে প্রাইস পোস্টিং আসলো এসে এখন সে আসছে তিন মাসের জন্য তিন মাসের আগে সে করলো কি একশোটা চিঠি ইস্যু করলো এরকম লোকের কাছে এই তোমার কাছে এত টাকা পাবা তোমার কাছে এত টাকা এরপরে সে করে কি জাল বিস্তার করলো জাল বিস্তার করার পরে যারা তার জালে পা দিল তাদেরকে সে রিলিফ দিয়ে দিলো আর যাদেরকে দিল না তাদেরকে বললো তোমার কাছে দুশো কোটি টাকা তোমার কাছে তিনশো কোটি টাকা চারশো কোটি টাকা পাবো বলে সে চিঠি হিসেবে সেখান থেকে চলে গেল চলে যাওয়ার পর এর পরবর্তীতে বন্ড অফিসে ধরেন একজন সৎকর্মকর্তা আসলো তাকে কিন্তু ওই যে তার যে রায় ওটাকে তাকে ফলো করতে আর এত ডিজিটাল ভাই আমরা করছি বাংলাদেশের কথা বলছি পুরো দেখেন পুরোটা রেখে দেওয়া হয়েছে ইন পার্সোনাল সিস্টেম ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স কোনো না কোনোভাবে কর্মকর্তার সাথে আপনার দেখা হবে ম্যাজিস্ট্রেটের দেখা হবে ভূমি অফিসের সাথে দেখা হবে কাস্টমসের সাথে দেখা হবে কর্ম কর্মকর্তার সাথে এবং দেখো হা মানেই হলে আপনি ঘুষের বিনিময় হবে আপনি পুরো সিস্টেমটাকে কোনোভাবেই কিন্তু ডিজিটাল করতে করতে পারছেন এত চেষ্টা করে হচ্ছে রকম কাস্টমস অফিস করা গেল না হাস কাস্টমস হাউস করা গেল না ওরা বাধা দেয় আবার এই বাধা মেনে নেয় রাজনৈতিক নেতৃত্ব আপনার সাথে কেন আমার রেভিনিউ কর্মকর্তার দেখা যায় আমি তো রেভেনিউ পেয়ে আমি জাস্ট খুব একটা সু সংক্ষেপ খুঁজছি আমরা একটু শেষের দিকে এক মিনিট আমি আমি বলছি এক মিনিট আপনি দু মিনিটই করেন কিন্তু আপনার ক্লোজিং হ্যাঁ হ্যাঁ আমরা অর্থনীতি নিয়ে বলি যে উনি যে কথাটা বললেন রেজার্ভেজ যেটা বললেন যে রাজনৈতিক নেতৃত্বকে অর্থনীতিটা বুঝতে হবে অর্থনীতি যদি বুঝতে না পারি কখনো সিংহাসন নিরাপদ হয় না তো যখন সম্রাট আকবর ক্ষমতায় বসলেন ক্ষমতা সে কোনো অবস্থাতে সে ট্রেজারিটা ঠিক করতে পারছে না এবং সে খুব ভীষণ রকম চিন্তিত চিন্তিত হওয়ার পরে সে হঠাৎ করে তার মানে ওই শের শাহের যে অর্থমন্ত্রী ছিলেন রাজা টোডরমল তার সঙ্গে তার দেখা হলো ফসলের মাঠে এবং ওখানে বসে তাকে ইনভাইট করল তুমি প্রাসাদে আসো হি ওয়াজ গ্রেট এনএমি এখন ধরেন সাইফুর রহমানকে যদি এনে হঠাৎ অর্থমন্ত্রী বানানো হয় তো এরকম একটা অবস্থা তো পুরো রাজ্যে মানে বিপ্লব শুরু হয়ে গেল মুঘল সাম্রাজ্যে যে যার বিরুদ্ধে আজকে আমরা এত বছর যাব যুদ্ধ করছি এবং যে ফেরারি আসামি সেই লোককে এনে মোগল সাম্রাজ্যের ট্রেজারার বানানো হলো তখন সম্রাট আকবর বললেন যে ঠিক আছে তোমরা কারাকার অর্থমন্ত্রী হতে চাও তো দাঁড়িয়ে গেলো যে আমি আমি হতে চাই আসে দাঁড়ান আচ্ছা বলো তো যে আমার যে পাহাড় কয়টা আছে বনভূমি কয়টা আছে আবাদযোগ্য ভূমি কতটা আছে কেউ বলতে পারলো না টোটোর মলকে জিজ্ঞেস করলো যে আপনি বলেন সে ঠাস ঠাস করে বলে দিল যে এই কারণে আমি তাকে বানিয়েছি এই যে দেখেন যে পলিটিক্যাল যারা জিনিয়াস তারা কিন্তু সব সময় জুয়েল চিনতে পেরেছে আকবর জুয়েল চিনতে পেরেছিল এই কারণে সে বছর সুন্দরভাবে শাসন করতে বলেছে কিন্তু এখন যারা আছে আমাদের এখন কিন্তু সরকারের কোনো পলিটিক্যাল সমস্যা নেই বিএনপি শেষ জামাট শেষ তারপর তার কোনো এনিমিটি নাই প্রথম আলো তার বিরুদ্ধে কোনো রিপোর্ট ছাপাচ্ছে না ডেলি স্টার সারাদিন সকালবেলা ইয়ানফসি ইয়ানফ সি করছে কোনো টেলিভিশন মিডিয়া কখনোই সরকারের বিরোধিতা করতেছে না কিন্তু যেটা আছে তোমারও বোধিবে যে গোকলে বাড়িছে সে যে অর্থনীতি নিয়ে যে উন্নয়ন নিয়ে সরকার অহংকার করতো সে উন্নয়ন এখন তার মাথার উপর বজ্রপাত হয়ে আসছে ফলে এই সমস্যা থেকে বাঁচার জন্য বোঝার জন্য নিজেদেরকে রক্ষা করার জন্য এবং আমাদেরকে বাঁচানোর জন্য এই সরকারের প্রত্যেকটা লোকের পলিটিক্যাল ম্যাচিউরিটি থাকতে হবে পলিটিক্যাল না সরি ইকোনমিক ম্যাচিউরিটি থাকতে হবে এবং ইকোনমিক প্রফেশনালিজম থাকতে হবে আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে অ্যান্ড মাস্ট হ্যাভ এ গুড মাস্টার প্ল্যান যেটা এখন নেই আমি একে বলে দিতে পারি এখন অনেক আমার মানে উনি তো করেছে আমি এখন ব্যবসায়ী হিসাবে বলতে পারি যে আমার ব্যাপারে মানে আমাদের ব্যবসায়ীর ব্যাপারে যে সমস্ত লোক সিদ্ধান্ত নিচ্ছে তাদেরকে আমি আগেও দশ বছর পড়াতে পারি অক্ষর অর্থনীতি নিয়ে কিন্তু সে প্রশ্নই করতে পারবে না যে আপনি আমার কি পড়ালেন স্যার আমি সে কিছু বুঝলামই না এই লোক আমার বিরুদ্ধে সিদ্ধান্ত নিচ্ছে আমার উপরে বস হিসাবে তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে যে এই ব্যবসায়ীদের ব্যব এই ব্যবসায়ী ভালো করবে না মন্দ করবে এই লোক সিদ্ধান্ত নেবে যে কিনা প্রান্তিক লেভেলের নারায়ণগঞ্জে একটা ব্যবসা করে এইরকম একজন ব্যবসায়ী নেতার কাছে দশ বছর তাকে মানে অ্যাপ্রেন্টিস হিসেবে পড়াশোনা করতে হবে এমন লোক সিদ্ধান্ত জায়গায় বসিয়ে দেওয়া হয়েছে সিমিলারলি ইন ব্যাঙ্কিং সিমিলারলি ইন সব গভর্নমেন্ট অফিসার এভরিওয়ার সো ইটস এ ডিজাস্টার ব্যবসায়ীরা যেটা অর্থনীতি বোঝে না কিন্তু ব্যবসা ঠিকই রাজনীতিবিদরা অর্থনীতি বোঝে না কিন্তু ব্যবসা ঠিকই বোঝে চাঁদাবাজির ব্যবসা বোঝে কীভাবে স্বল্প পুঁজিতে ব্যবসা করে নেওয়া যাবে সেটা বুঝে ঠিকাদারি করা যাবে কিভাবে কাগজটা নিয়ে নেওয়া যাবে কাগজটা কিভাবে বাইরে বিক্রি করে দেওয়া যাবে এগুলো ঠিকই বোঝে আমাদের ব্যবসায়ীরা সমস্যাটা হয়েছে ওই জায়গাতেই একটা রেন সিকার্স ইকোনমি তৈরি হয়েছে রেন সিকার্স ইকোনমি বাংলা করলে দাঁড়ায় যে একটা যে কিছু লোকের হাতে বন্দী হয়ে যাওয়া একটা অর্থনীতি একজাক্টলি কিন্তু সেটাই ঘটেছে এবং সেটা থেকে বাংলাদেশের অর্থনীতিকে বের করতে হলে মানুষের ভাবনাটা লাগবে গভর্নেন্স সিস্টেমে মানুষকে নিয়ে ভাবনা এবং সেটা করতে গেলে এই সরকারি কর্মকর্তাদের এই ডিস্কিশনের পাওয়ার যত্রতত্র ক্ষমতা প্রয়োগ দেখেন রাজনীতিবিদদের উপরে প্রয়োগ করছে কিন্তু কিছু করতে পারছে না এবং রাজনীতিবিদদের আইনগুলো তাদের উপরে করে তাদেরকে সেই সুযোগগুলো এবারে বাজেটটার দিকে যদি থাকেন পরোক্ষ কর বহুদিন থেকে আমাদের অর্থনীতির একটা ক্ষত সেটা আরও বেরেলো বাড়লো কিন্তু এবং এই রাজনীতিবিদদের সেটা পাশ করানো এবং সত্তর শতাংশের মতো বেশি ছিল টেক্স জিডিবিষ্য আমার কম কর কম যে কোনো দক্ষিণ এশিয়ায় আপনার হাতে নগদ টাকা দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে কম আফ্রিকান কান্ট্রিগুলোর চাইতেও কম তো আপনাকে তো সেই দিকে যেতে হবে কিন্তু আমি সেটা বাড়াতে পারছি না উল্টো এখন এমন সব সুযোগ রেখেছি যাতে যে কোনো মানুষের পকেটে হাত দিয়ে যে কোনো সময় টাকা নেওয়া পরোক্ষ কর মানে যা ইচ্ছা তাই এমনকি মোবাইলের কল কলের ওপরে পর্যন্ত আমার ইন্টারনেট যেটা নিয়ে আমি এত কথা বলি যে আমি ডিজিটাল ডিভাইড কমিতে চাই আমি স্মার্ট বাংলাদেশ করতে চাই সেটার উপরে পর্যন্ত আমার এখন টেক্স বসেছে ভেট বসেছে ইত্যাদি মেট্রো রেল সেটা নিয়েও পর্যন্ত সরকারের সাথে সরকারের ভিতরে দ্বন্দ্ব তৈরি হয়েছে তাই আমি বলবো যে ইকোনমিতে ন্যায্যতা আনার চেষ্টাটা করা উচিত এবং সেটা রাজনীতিবিদদের দিক থেকে আওয়াজটা উঠতে হবে রাজনীতিবিদরা যদি এই আওয়াজটা না তুলেন তাহলে কাণ্ডগুলো ঘটতে থাকে একটা মানুষ একটা পাসপোর্ট পায় না তার জান বের হয়ে যায় একটা পাসপোর্ট বের করতে আমি সে দৃষ্টি দেখলাম আমার আমার পাসপোর্টটাতে সত্যি সত্যি আমার জীবন জীবনহানির মতন অবস্থা হয়েছে কেউ কত কষ্ট হয়েছে কিন্তু বেনোজ হিসেবে সাতটা পাসপোর্ট হয় কেমন করে কিন্তু রাষ্ট্রীয় পাসপোর্ট প্রথম দিন পেয়েছে বিসিএস চাকরির পরে তাহলে এবং প্রত্যেকবার পাসপোর্ট তার রিনিউ হয়েছে অ্যাকর্ডিং টু স্ট্যাটাস তাহলে সেটা কি করে সাতজন সাতটা পাসপোর্ট পায় এক বিঘা জমি কিনতে এক কাঠা জমি কিনতে আপনার যেগুলো আপনাকে কত রকমের ডকুমেন্ট হাজির করতে হয় তো উনি ছয়শো চুয়াত্তর বিঘা জমি এক দাগে কিনেন কেমন করে গভর্নেন্স কোথায় ভূমি অফিস কোথায় জেলা প্রশাসন কোথায় ইনকাম ট্যাক্স কোথায় ইনকাম ট্যাক্স কোথায় এনবিআর কোথায় হ্যাঁ দুদক কোথায় দুদক কোথায় তো এইগুলো থেকে বাংলাদেশকে বের করতে গেলে বতিওর একটা এক বিশাল এলাকা জুড়ে তার স্ত্রীর নামে রিসোর্ট করে ফেলে থ্রি হান্ড্রেড বিঘা শাশুড়িকে একটা বিশাল এক বিঘা জমির উপরে বাড়ি গিফট করে ফেলে এগুলোকে এমনিতে অজানা হয় সুতরাং অর্থনীতির চিন্তাটা সবার আগে করলে শাসন ব্যবস্থা চিন্তা করতে হবে দর্শক অনুষ্ঠানের শেষ প্রান্তে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং এক্সের তৃতীয় মাত্রা লাইভ স্ট্রিম হচ্ছে আপনারা দেখতে পারেন টেলিভিশনের পর্দায় দেখতে না পারলে যে কোনো সময় যে কোনো স্থান থেকে ইউটিউবের তৃতীয় মাত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব করি পর্ব বা পুরনো পর্বগুলো আপনারা দেখতে পারেন মিস্টার গোলাম আল্লা রানি এবং স্যার সুদেশ থেকে অসংখ্য ধন্যবাদই আলোচনা নেবার জন্যে দর্শক যেসব বিষয় নিয়ে কথা বললাম আমরা এর অনেকগুলো বিষয় হচ্ছে অত্যন্ত অরুচিকর এবং এগুলো নিয়ে আলোচনা করতে শুনতে দেখতে আসলে যে কোনো বিবেকবান বা সুস্থ মানুষের আসলে লজ্জা পাবার কথা এমন একটা সমাজ বা রাষ্ট্রে আমরা বাস করি কিন্তু এটাই বাস্তবতা এবং চারিদিকে যা কিছু ঘটছে তার ফলে এক ধরনের জনদুর্ভোগ তৈরি হয়েছে আমার অতিথিরা বলছিলেন যে এক ধরনের সামাজিক অনাস্থা তৈরি হয়েছে তারা হয়তো অন্যান্য ক্ষেত্রে বলতে চাননি রাজনৈতিক অনাস্থা বা অন্যান্য প্রসঙ্গ টানতে চাননি যে কোনো কারণেই হোক তবে গভর্নেন্সের যে দুর্বলতা সেটা প্রতি ক্ষেত্রে আমরা দেখতে পাই এবং সেটার একটা নগ্ন প্রকাশ এখন আমাদের সমাজে রাষ্ট্রে ঘটেছে অর্থনৈতিক সংকটটা মানুষ তার জীবন দিয়ে প্রতিদিন উপলব্ধি করতে পারে হয়তো সেই কারণেই আমার দুই অতিথি একজন সাংবাদিক একজন রাজনীতিক ব্যবসায়ী তারা বলছেন যে বাস্তবতা হচ্ছে যে আমাদের রাজনৈতিক নেতৃত্ব আসলে রাজনীতিটা বোঝে না তাদের অর্থনীতিটা বোঝে না অর্থনীতি তাদের বোঝা উচিত আমি একটু যোগ করে দিতে চাই তাদের আসলে অভ্যন্তরীণ অর্থনীতির পাশাপাশি ভূ রাজনীতি এবং ভূ অর্থনীতি এটাও তাদের বোঝা দরকার হয়তো সেন্সিটিভিটির কারণেই আমার অতিথিরা রাজনৈতিক বিষয় নিয়ে খুব বেশি কথা বলতে চাননি রাজনীতিটা নেই তারা একভাবে বলবার চেষ্টা করেছেন কিন্তু রাজনীতিটি আসলে সবার আগে ফিরিয়ে আনা দরকার এবং রাজনীতিটা যদি ঠিকঠাক না করা যায় রাজনৈতিক ব্যবস্থাকে যদি ঠিকঠাক না করা যায় বাকি ব্যবস্থাগুলোতে যে অচল অবস্থা তৈরি হয়েছে সেটা আরও গভীর থেকে গভীরতর হতে থাকবে আমাদের সঙ্গে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার জন্য শুভকামনা